হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখতে পারতেছেন এখানে নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এখানে সরকারি চাকরি হিসেবে চারশো একাশি জন লোক নিয়োগ করা হবে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে। এখানে দেওয়া আছে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়, চারশো একাশি জন পদে লোক নিয়োগ করা হবে। তো দেখেন এখানে তিনটা পদ দেওয়া আছে, ক্যাটাগরি দেওয়া আছে তিনটা, এই তিনটা ক্যাটাগরি পোস্টে লোক নিয়োগ করা হবে। এখানে একটা পদে একত্রিশ জন দেওয়া আছে, কম বেশি হতে পারে, এবং অপরটিতে দেওয়া আছে অর্থাৎ সহকারী হিসাব রক্ষক। তো এখানে দেওয়া আছে একশো পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, কম বেশি হতে পারে, এবং সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার এখানে তিনশো জন লোক নিয়োগ করা হবে, কম বাড়া হতে পারে। তো এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে চারশো একাশি জন। এখানে আপনারা বাংলাদেশে প্রায় সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দেওয়া আছে যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন প্রার্থীর আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ অর্থাৎ সতেরো নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। সতেরো নভেম্বর থেকে শুরু হবে সকাল দশটা থেকে। তো অনলাইন আবেদনপত্রের ক্ষেত্রে প্রদীয় পরীক্ষা ফি এখানে দেওয়া আছে এক নম্বর পদের ক্ষেত্রে তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই নম্বর তিন নম্বর পদের ক্ষেত্রে দুইশো তেইশ টাকা কাটা হবে। যেখানে প্রার্থীর বয়স সীমা সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। তো এখানে প্রার্থীদের প্রয়োজন মূলত লিখিত পরীক্ষা অর্থাৎ এমসিকিউ রচনামূলক পরীক্ষা এখানে হবে, সেটাও বিস্তারিত লেখা আছে, আরও বিস্তারিত লেখা আছে। তো পদসংখ্যা নিয়ে আলোচনা করবো, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, মূল কথা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে চারশো একাশি জন লোক নিয়োগ করা হবে। নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো এখানে তিনটা পদে আবেদন করতে পারবেন। এখানে যদি নিচ থেকে শুরু করি, এখানে দেখেন তিন নাম্বার পোস্টটা দেওয়া আছে। তিন নাম্বার পদে সহকারী স্টোর কিপার, পদের নাম দেওয়া আছে সহকারী স্টোর কিপার, যেখানে একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে সহকারী স্টোর কিপার পদে একত্রিশ জন লোক নিয়োগ করা হবে, কম বেশি হতে পারে, এটা কিন্তু লেখা দেওয়া আছে কম বেশি হতে পারে। এখানে দেওয়া আছে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এখানে সহকারী স্টোর কিপারে এখানে দেওয়া আছে এইচএসসি অর ইকুইভ্যালেন্ট। তো এখানে আপনাকে এইচএসসি পাস থাকা লাগবে, সমমান থাকতে হবে। তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে মিনিমাম দেওয়া আছে জিপিএ তিন দশমিক পঞ্চাশ পয়েন্ট, অর্থাৎ এখানে সাড়ে তিন পয়েন্ট থাকতে হবে আউট অফ ফাইভ স্কেলে। এখানে মিনিমাম জিপিএ সাড়ে তিন পয়েন্ট আউট অফ ফাইভ স্কেলে এসএসসি এবং এইচএসসি দুটাতেই থাকতে হবে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটাতেই এখানে আউট অফ ফাইভ স্কেলে যাদের সাড়ে তিন পয়েন্ট তারা সকলে আবেদন করতে পারবেন। এবং সিজিপিএ তিন পয়েন্ট আউট অফ ফোর স্কেলে, সেটা হচ্ছে ডিপ্লোমা যাদের আছে, অর্থাৎ ডিপ্লোমা সমমান যাদের রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। আউট অফ এখানে আউট অফ ফোর স্কেলে তিন পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ সিজিপিএ যাদের ডিপ্লোমা করা আছে। আর যাদের এসএসসি এইচএসসি এখানে আউট অফ ফাইভ স্কেলে সাড়ে তিন পয়েন্ট আছে তারা সকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার জ্ঞান থাকতে হবে, computer knowledge, M S Word ও এম এস এক্সেল থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। তারপরে দেওয়া আছে দুই নম্বর পদ, দুই নম্বর পদে দেওয়া আছে সহকারী হিসাব রক্ষক, পদের নাম দেওয়া আছে সহকারী হিসাব রক্ষক, সহকারী প্লান্ট হিসাব রক্ষক, এখানে একশো পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। প্রিয় বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে গ্রাজুয়েট অ্যান্ড কমার্স, অবশ্যই কমার্স থেকে আপনাকে গ্রাজুয়েট থাকতে হবে। এখানে বি কম দেওয়া আছে উইথ মিনিমাম সিজিপিএ আড়াই পয়েন্ট, সিজিপিএ আড়াই পয়েন্ট আউট অফ ফোর স্কেলে, আউট অফ ফোর স্কেলে সিজিপিএ আড়াই পয়েন্ট থাকতে হবে।
এবং আউট অফ শুধু জিপিএ, জিপিএ তিন পয়েন্ট আউট অফ ফাইভ স্কেলে থাকতে হবে, অর্থাৎ সিজিপিএ যদি হয় সেক্ষেত্রে আউট অফ স্কেলে আপনাকে আড়াই পয়েন্ট থাকতে হবে এবং জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে আউট অফ ফাইভ স্কেলে। আবার এখানে দেওয়া আছে মিনিমাম জিপিএ তিন পয়েন্ট আউট অফ ফাইভ স্কেলে, এটা হচ্ছে এসএসসিতে থাকতে হবে, এসএসসি এইচএসসি দুইটাই, এসএসসি এইচএসসি দুইটাই যে কোনো বিভাগ থেকে পাশ করতে হবে। তো এখানে শুধুমাত্র তিন পয়েন্ট থাকলে আবেদন করতে হবে না, অর্থাৎ এসএসসি এইচএসসি তিন পয়েন্ট এবং এখানে দেওয়া আছে গ্রাজুয়েট ইন কমার্স, এখানে অবশ্যই আপনাকে আড়াই পয়েন্ট থাকতে হবে আউট অফ এখানে ফোর স্কেলে। তো তারপরে দেখেন সর্বপ্রথম যে পোস্টটা দেওয়া আছে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, পদের নাম দেওয়া আছে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, এখানে শূন্য পদের সংখ্যা দেওয়া আছে তিনশো জন। সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার এখানে শূন্য পদের সংখ্যা দেওয়া আছে তিনশো জন, কম বেশি হতে পারে। এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, এখানে ডিপ্লোমা থাকা লাগবে, ডিপ্লোমা এখানে চার ইয়ার্স কোর্স অর্থাৎ চার বছরের কোর্স থাকা লাগবে। And electrical power engineering with minimum C G P A তিন পয়েন্ট, অর্থাৎ আউট অফ ফোর স্কেলে সিজিপিএ তিন পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। ডিপ্লোমা ফোর ইয়ার্সের কোর্স অর্থাৎ electrical R power engineering with minimum C G P A তিন পয়েন্ট এবং out of out of four স্কেলে আপনাকে থাকতে হবে। তারপর আছে candidate must have minimum C G P A তিন দশমিক পঞ্চাশ তিন দশমিক পঞ্চাশ আউট অফ ফাইভ স্কেলে, অর্থাৎ এসএসসি আপনাকে অবশ্যই আপনাকে কিন্তু সাড়ে তিন পয়েন্ট পেতে হবে, সেটা হচ্ছে ফাইভ স্কেলে। তো কম্পিউটার কম্পিউটার লিটারেসি, তো অবশ্যই আপনাকে কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। তো এখানে প্রত্যেকটা পদে কিন্তু আপনাকে কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, আপনার কম্পিউটার লিটারেসি অফ মাস্ট অর্থাৎ কম্পিউটার জ্ঞান থাকতেই হবে, এটা এটা অবশ্যই থাকতে হবে। তারপর হচ্ছে বেতন স্কেল, প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী দেওয়া আছে, এখানে বিস্তারিত লেখা আছে, বিস্তারিত দেখায় আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত লেখা আছে এখানে, অনলাইন আবেদন পদ্ধতি দেওয়া আছে, অর্থাৎ আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ যে সকল ওয়েবসাইট ব্রাউজারে, অর্থাৎ এখানে ঠিকানাটা দেওয়া আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব, লিঙ্কের মাধ্যমে যে আপনি আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যাদের বয়স তারা সকলে আবেদন করতে পারবেন। সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে চারশো একাশি জন, চারশো একাশি জন লোক নিয়োগ করা হবে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো।